বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ। নুডলসের সাথে যেরকম সস, কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম মিশে গেছে, এরকম চাই কাফি ভাই আর শামীম ভাই ওরফে মনা খ্যাত শামীম, তারা মিলে যাক। বর্তমানে যে কন্ট্রোভার্সি চলতেছে তাদের নিয়ে, এটা মোটেও ভালো দৃষ্টিতে আমি দেখছি না। কারণ আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর এবং আমি তাদেরকে দেখেই শিখছি। তারা সব সময় সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করে, তাদের সাম্প্রতিক বিষয়গুলি আমাদেরকে খুবই অনুপ্রাণিত করে। তো এর জন্য তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, ভাই আপনারা অনলাইনে মারামারি করেন না। আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের দেখা আমরা শিখেছি এবং আপনাদের ফ্যান হয়েছি। আপনারা দুইজন যদি এরকম করেন বা দুইজনের ভিতরে যদি এরকম কন্ট্রোভার্সি চলতে থাকে, তাহলে তো ভাই আমরাও আলাদা হয়ে গেলাম। আপনাদেরকে মনে প্রাণে কিন্তু ভালোবাসি, সত্যি কথা খুবই মনে প্রাণে ভালোবাসি। কাফি ভাইয়ের যে বিষয়টা সামাজিক দৃষ্টিকোণ থেকে হোক, ইসলামিক দৃষ্টিকোণ থেকে হোক, এটা মোটেও ভালো না, এটা আমি রেসপন্স করব না। কিন্তু এটা তার যোগ্যতা, তার প্রাক্তনকে দেখানোর জন্য সেই কাজটা করছে, আমি শিওর। তো এটা নিয়ে শামীম ভাই কন্ট্রোভার্সি করছে, হয়তোবা কী বুঝে করছে সেটা আমার জানা নাই বা বুঝে আসে না। তা আমি যতটুকু বুঝি তারা দুইজন দুইজন ভালো একটা ফ্যান, ভালো একটা বন্ধুত্ব তাদের ভিতর আছে। তো এর জন্য ভাই আমাদেরকে এগুলো আসলে দেখায়েন না, আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা এরকমভাবে মিলে যান, এরকমভাবে মিলে যান প্লিজ, আপনাদের প্রতি অনুরোধ। আপনারা মিললেই আমাদের ভালো লাগবে। তো এর জন্য আপনাদের প্রতি সবিনয় বিনোদন, আপনারা মিলে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, ফেতনা মৃত্যুর চেয়ে জঘন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। শামীম ভাই, ফেতনা মৃত্যুর চেয়ে জঘন্য। সুতরাং আমার মনে হয় ফেতনা না করাই শ্রেয়। আর কাফি ভাইয়ের উদ্দেশ্যে বলবো, হয়তোবা তিনি বিষয়টা অনেক হার্ড হয়েছে, যার কারণে তিনিও রিপ্লাই দিছে শামীম ভাইকে। তবে কাফি ভাই, ক্ষমা কিন্তু সর্বোত্তম প্রতিশোধ, আলী রাদিয়াল্লাহু তাআলার হাদিস। তো এর জন্য প্লিজ ভাই এক টেবিলে বসেন, একসাথে থাকেন, কোনো সমস্যা হইলে অফলাইনে দুইজন দুইজনের সাথে একটা সমঝোতায় আসেন। অনলাইনে এরকম করলে দেখা যায় ঘটক যেরকম বরের বাড়ি কন্যার বাড়ি তিলরে তাল বানায়, বর্তমান সোশ্যাল মিডিয়াটা কিন্তু এরকম তিলরে তাল বানায়। তো এর জন্য অফলাইনে একটা সমঝোতায় আসবেন। জানি না আমার এই বার্তাটা আপনাদের কাছে পৌঁছাবে কিনা। আমার 80-82টা সাবস্ক্রাইবার, তারা আদৌ আপনাদের কাছে নিয়ে যেতে পারবে কিনা এটা আমার জানা নাই। তবে দেশে প্রচুর মানুষ, তারা যদি আমার ভিডিওটা দেখে এবং শেয়ার করে, আমি আশাবাদী আপনাদের কাছে পৌঁছাবে। আবার কেউ এটা দালালি মনে করেন না, আমি কিন্তু কারো পক্ষ বিপক্ষে কথা বলছি না। আমি তার একটা ফ্যান, তাদের দুইজনেরই ফ্যান, দুইজনই অত্যন্ত ভালো মানুষ। এর জন্য একটা সমঝোতা করার জন্য আমি কথাটা বলছি। তো এর জন্য আপনাদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাদের কাছে যাক, তারা এক টেবিলে বসুক, কারণ তাদেরকে দেখে আমরা শিখছি। তো কথা আর বাড়াবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো খাবেন, যা পাবেন তাই খাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।